এইসব বৃষ্টির দিনরাত আর ভালো লাগে না। ফাঁকা ফাঁকা লাগে, ভীষণ একা লাগে, প্রেম প্রেম পায়। অনাদরে পড়ে থাকতে আর ভালো লাগে না। বৃষ্টির ছিটেফোঁটা বারান্দার গ্রিল জুড়ে অভিমান হয়ে ঝরে পড়ে। মেঘেদের অভিমানে লুটিয়ে পড়ার দৃশ্য চোখে পড়ে না তোমার? তুমি তো অভিমান বোঝো না। মনের কোণে জমে থাকা অভিমানে দু চোখের বৃষ্টির ভাষা তুমি বুঝবে কি করে? এমন বৃষ্টির দিনে মন খারাপ হয়, তুমি হীনা জ্বরে ভুগতে থাকি। তুমি কাছে নেই ভেবে আমি বারবার হতাশার অতলে যেতে যেতে নিজেকে খুঁজে পাই না। তুমি কাছে নেই বলেই তো বেদনার রং নেই। বৃষ্টির জলে নিজেকে ভেজাতে একদমই ভালো লাগে না, অথচ হৃদয়ে প্রেম জমে ক্ষীর। চারিদিকে শুধু তোমার অভাবে হৃদয় জুড়ে হাহাকার। এইসব বৃষ্টির দিনে হুটহাট মন খারাপ হয়। তোমায় ভীষণ কাছে পেতে ইচ্ছে করে। বুকের আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকে বিষণ্ণতা। অভিমানে নিজেকে অসহায় লাগে, অসহ্য লাগে পৃথিবী।